তো এখন একটা ধাঁধা বলবে, চলো তোমরা দেখি উত্তর দিতে পারো কিনা।
ধাঁধাটা হচ্ছে
ছ দিন লেগেছে এটা আসতে।
रुको जरा, सबर करो।
Welcome to back my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি সারাদিন কী করবো সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে রবিবার, তো আমি সবাই ঘুম থেকে উঠলাম, চা খাওয়া হয়নি, তো দেখা হচ্ছে চা খাওয়ার সময়।
হ্যালো গাইস, ভালো আছো গাইস?
দেখো চলে এসছে, চা খাচ্ছি বিস্কুট দিয়ে।
বল, কিসের ড্রেস? শুধু গেম মানে না টাইট বিয়ে?
তো এখন একটা ধাঁধা বলবে, চলো তোমরা দেখি উত্তর দিতে পারো কিনা।
ধাঁধাটা হচ্ছে কোন জিনিস সবসময় কমে কিন্তু বাড়ে না? ধাঁধাটা উত্তর কমেন্টে জানাবে তোমরা।
তো ঠিক আছে, তোমরা উত্তরটা বলে দেবে, না পারলে কোনো ব্যাপার না।
একটু মধ্যে কাট।
বন্ধুরা যদি উত্তরটা জানো বলবে কমেন্টে, আমি তো জানি না, ও তো বললো, দেখি কে কে বলতে পারে। আর একটা অর্ডার এসছে, চলো ভ্লগিংয়ের জন্যই, তো যখন যেখানে যাব ওখানে গিয়ে সুবিধা হবে। এইটা হলো এসছে, তো এত অবস্থা খারাপ। এইটা এসছে তোমার দেখা চলো ইয়াকুবুল লখনৌয়ের ওখান থেকে। ও প্যাকিংয়ের অবস্থা খারাপ হয়ে গেছে, ছ দিন লেগেছে এটা আসতে। দেখায় তাহলে প্রথমে একটা এ বেরোলো, এইটুকুনটি জিনিসের আবার ম্যানুয়াল, এই ম্যানুয়াল কি পড়ে হয় সব। এরপরে বেরোচ্ছে এরকম একটা ট্রাইপড। তো আমি খুলে নিয়েছিলাম সকালে, দেখলাম চেক করে, নাহলে এডিটিং করে দিতাম। তো দেখলাম এইটা আছে, আর একটা মাইক। তো মাইকটা একটু এ আছে, মানে আস্তে আওয়াজ শোনা যাচ্ছে, দেখতে হবে তো তোমরা শুনতে পাবে। আর এর সাথে দিয়েছে একটা ইউএসবি চার্জিং কেবল, যেটা এই লাইটটাতেই হবে। এইটা তোমার ইউএসবি কেবলটাই কাজ করছে না, এটা খারাপ দিয়েছে, কি করা যাবে। আর এইটা দেখো খুলছি, এই টাইট হয়ে গেছে, ইউজ করি। তো দেখো এইটা এরকম, আর এটা কোয়ালিটি ভালোই আছে। আর এটা হলো ব্লুটুথ, এটা টিপে থাকলে অন হয়ে যাবে, ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট করলে হয়ে যাবে। তারপর এটা থেকে এ করতে পারবো, বন্ধ হয়ে গেল। এটাতে ফোন আটকে, এইটা তোমার লাইট আছে, যে অন্ধকারে এ হলো, ভালো ভালো হয়। এ দেখো এটা ফার্স্ট এক নম্বর, এটা দু নম্বর, এইটাই হলো হাইস্ট, এরপরে বন্ধ হয়ে যাবে। ভালোই ভালো হয়, ভালোই দেখা যায়, কিন্তু কতক্ষণ আর চলবে ব্যাটারি তো একটু দেখা যাক, এটা অতটা ইউজও হবে না। তার এইটা হলো, তারপরে এইটা বসবে এরকম এ করে, এক অসুবিধা, একজন থাকলে। তো এটা হলো এরকম মাইক আর ফোনের সাথে ফিট করে দেখাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখলে এরকম। তো কোয়ালিটি ভালোই আছে, খারাপ বলবো না। ফ্লিপকার্টে আমি দিই, তো ট্রাস্টেড অ্যাপ সাইট, তো ভালো। তো আজকের জন্য চলো টাটা, এটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আবার বলছি, যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে থাকলে একটা কমেন্ট করে দিও। আজকের জন্যই চলো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে একটু কমেন্ট করে দিও, যাতে আমি বুঝতে পারি তাহলে তোমাদের ভালো লাগছে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।